কি জন্য আসছেন?
আইছি নারী পুরুষের জন্য। কি করবো আমি তো।
আপনি কিসের জন্য আসছেন?
আসলে আমি জানি না সঠিক।
চক্রান্তের পর চক্রান্তের সিলসিলা জারি করে দিয়েছে। ইংরেজরা বুঝে যে নারী দখল করতে পারলে দেশ দখল করা যায়। পশ্চিমারা যে নারী নীতি দিয়া মহিলাগুলিরে কি বলতাম, মুখে দিতে আসে না। ওই যে আর্মি অফিসার হাসিন সাহেব বললেন না, ইটালিতে গেলাম, হোটেলে ভাড়া থাকলাম, সপরিবারে গেলাম, দেখলাম যে আমার হোটেলের ভাড়া অর্ধেক কম। কি ব্যাপার, অর্ধেক কম কেন? এত ভালো হয়ে গেছে এরা। পরে দেখি যে আমি যে স্ত্রী নিয়ে গেছি এই জন্য অর্ধেক কম। তো আরেকটা বিল স্ত্রীকে ধরা দিছে, তুমি যে আসছো এখন তোমারও একটা বিল দিতে হবে। যেই কোনো পুরুষের হোটেলে যায় একটা মহিলা রাখতেই হবে সাথে। চরিত্রটা কোথায়? ওই দেশের নারী নীতি, জাহান্নামী নারী নীতি নিয়ে আসছো। ইংরেজরা বুঝে যে নারী দখল করতে পারলে দেশ দখল করা যায়। আমি গতকালকে 1 ঘন্টায় বক্তৃতা দিয়েছি আমার একটা লাইভে, যে 1757 সালে ইংরেজরা যখন আমাদের মুসলমান দেশ দখল করে, তাদের কাছে একটা বাজার, আমরা এই এলাকায় একটা বাজার দেব, এইটা বললেই বলতে একটা পতিতালয় দিতে হবে। এই যে নারায়ণগঞ্জের পতিতালয়, ওই যে কোথায় কোথায় আছে না, এগুলি কারা দিয়েছে? ব্রিটিশরা। কেন দিয়েছে? ওরা জানে নারী নষ্ট করতে পারলে দেশ নষ্ট করা যাবে, নারীকে দখল করা গেলে দেশ দখল করা যাবে, ওটা জানে, ওই জন্য পতিতালয় নিয়ে আসছে। সমস্ত সিনেমা হল ব্রিটিশরা দিয়েছে। এই দেশে কোনো সিনেমা হল ছিল না। 1905 সাল পর্যন্ত সিনেমায় গাওয়ার মতো একটা হিন্দু মেয়েও পাওয়া যায়নি, মুসলমান মেয়ে তো দূরে থাকুক। কারা দিয়েছে? আপনারা ইতিহাস তো এখন এগুলো কেউ বলে না। এই দেশে এগুলি আসছে কোথায়? ব্রিটিশরা আনছে। ওরা জানে মুসলমান মারা যাবে তখনই যখন মুসলমানের নারীকে নাপাক করা যাবে। যে জাতির নারী অপবিত্র হয় সেই জাতির রাষ্ট্র থাকে না। ইসরায়েলের রাষ্ট্র থাকবে না কেন? নারীরা তাদের অপবিত্রা। সমস্ত হলিউড বলিউড নষ্টামি ভষ্টামির হলো তারা নায়িকা, এই জন্য ওদের রাষ্ট্র নেই। সোভিয়েত ইউনিয়ন কেন টিকে নাই? এদের উপরে লানত পড়ে অষ্টম দশকে, ইসরায়েল এই দশকে শেষ হবে। সোভিয়েত ইউনিয়ন ধ্বংস হয়েছে সপ্তম দশকে। কেন? সমস্ত নারীদেরকে ব্যভিচারী বানাই দিছে। কোনো স্বামী লাগবে না, বিয়ে লাগবে না, বাস সন্তান হবে যারও সন্তান পালবে সরকার। আল্লাহ কয় রাখ, তুকু মতো বদমাশের জন্য আমি সাম্রাজ্য দেব। সপ্তম দশকের অভিশাপে একেবারে সোভিয়েত ইউনিয়ন শেষ। মূল কথা হলো এইটা। যাক, সেই ওয়াজ আমি আজকে করতেছি না। আজকে আবার বাংলাদেশ দখল করার জন্য আসছে, নারী দখল করে, নারীগুলিকে নষ্ট করে দেশ নষ্ট করার জন্য আসছে। আমরা হতে দেব না ইনশাআল্লাহ, এটা হতে দেব না।
আমাদের মায়েদের জন্য সূরা নিসার নীতি আছে, সূরা নূরের নীতি, নূরানি নীতি আছে, আলোকিত সূরা নূর প্রায় গোটাটাই নারী নীতি। আল্লাহ বলেছেন সেগুলি কি জন্য? ঘাস কাটার জন্য আকাশ থেকে নাজিল করেছে। আর তোমরা গোলামের জাত, গোলাম ফকিন্নির পুতেরা কিসের নীতি দিবা? তোমরা ফকিন্নির পুতেরা কিসের নীতি দিবা? নীতি দিবে কে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আইন, বিধান, হুকুম, হাকাম কার? নারী নীতি, পুরুষ নীতি, অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি কার? আল্লাহর। সূরা ইউসুফের 40 নম্বর আয়াতে ক্লিয়ার আরো করেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহি আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। সমস্ত কোনটা ইবাদত কোনটা ইবাদত না, আল্লাহ বলেন আমার যত হুকুম প্রত্যেকটা হুকুম পালন একটা ইবাদত। চোরের বিচার করা একটা ইবাদত, জিনাকারের বিচার করা একটা ইবাদত, সুদখোরের বিরুদ্ধে কথা বলা একটা ইবাদত, জিনা ব্যভিচারের বিরুদ্ধে কথা বলা একটা ইবাদত, যে কোনো খারাপের বিরুদ্ধে কথা বলা এক একটা ইবাদত। কারণ আমার হুকুম তো আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, তিনি নির্দেশ আইন দিয়েছেন, তারা ছাড়া আর কারো ইবাদত করবা না। দেশে এখন ইসলামী হুকুমত থাকতে হবে। ফুল হুকুমত যদি না থাকে, আদালতে প্রত্যেকটা আদালতে একটা ইসলামিক উইং থাকতে হবে, ইসলামিক উইং। যখন 600 সম্ভবত 600 হিজরির পরে চেঙ্গিস খান যখন বিশাল মুসলিম দেশ দখল করে নেয়, মুসলিম সাম্রাজ্য দখল করে, তখন হালাকু খান বাগদাদ ধ্বংস করার পরে তারা একটা আইন সংবিধান রচনা করেছিল, নাম ছিল ইয়াসা। ইয়াসা চেঙ্গিস খানের লেখা আইন। এই আইনে দেশ চলতে হবে এটা বলার সাথে সাথে ইমাম ইবনে তাইমিয়া সহ সমস্ত মুসলিম যেন আলেমরা ঐক্যবদ্ধ হয়ে বলেছেন না, কোরআন থাকতে, নবীর সুন্নাহ হাদিস থাকতে কারো মন গড়া লেখা কোনো আইন বিধান মুসলমান আমরা মানতে পারি না। হালাকু খানের মতো, চেঙ্গিস খানের সেই সাম্রাজ্যবাদীদের মতো শক্তিশালীরা পর্যন্ত তখন বাধ্য হয়েছে দুইটা আদালত করতে, একটা আদালত ইয়াসা আদালত, আরেকটা আদালত আল্লাহর আদালত, কোরআন সুন্নাহর আদালত।
বাংলাদেশে এটা এখন হতে হবে ইনশাআল্লাহ। এখন সুদী ব্যাংকে একটা ইসলামিক উইং আছে না, আমরা ইনশাআল্লাহ ইসলামিক আদালতের একটা দরখাস্ত দেওয়ার জন্য অলরেডি বহুদিন আগে থেকে প্রস্তুতি নিয়ে রেখেছি, কিন্তু ইবলিস খালি ডিস্টার্ব করতেছে, সুযোগই পাচ্ছি না। ইনশাআল্লাহ আজকে ভালো করেই মনে করছি যে এটা এই দরখাস্ত দেবো ইনশাআল্লাহ, পিটিশনটা দেব। কেন ইসলামিক উইং থাকবে না? আমরা কি জান্নাতে যেতে চাই না? আমাদের জান্নাত লাগবে না? আমরা এই তোদের এই কুফুরি শিরকি মেনে জান্নাত পাবো? তোরা তো আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে রওনা দিয়েছিস। এখন আবার নারী নীতি আমদানি কোনো দরকার নেই, আমেরিকাকে চালাবো আমাদের নারী নীতি দিয়ে। এখন সেই যুগ, ইসলামের যুগ শুরু হয়েছে। আমেরিকানরা শোনো, তোমাদেরকে আমরা ইসলামের নারী নীতি দিয়ে চালাবো ইনশাআল্লাহ। ইউরোপ শোনো, তোমাদেরকেও চালাবো। অস্ট্রেলিয়া তোমাদেরকে চালাবো। ভারত তোমাদেরকেও আল্লাহর নারী নীতি দিয়ে চালাবো। কারণ বিশ্ব তোমাদের না, বিশ্ব কার? আল্লাহ। বিশ্ব আল্লাহ। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।